আমার দেশের কত ধনী আল্লাহ নামাজ পড়বো মদিনাই নামাজ পড়বো এক রাকাত নামাজে এক লক্ষ রাকাতের স্বভাব এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাতের স্বভাব করে মক্কায় কাটায় সময় মদিনায় কাটা

ইফতার করবে আল্লাহ পাওয়ার জন্য এমন আল্লাহ আমি ধরা দেব না কথা বলেন ঠিক আমার দেশের কত ধনী আল্লাহ পাওয়ার জন্য মাহেরাম হাজান আসলে মক্কায় নামাজ পড়বো মদিনায় নামাজ পড়বো এক রাখাত নামাজে এক লক্ষ রাগাতের স্বভাব এক রাখাত নামাজে পঞ্চাশ হাজার রাখাতের স্বভাব করে মক্কায় কাটায় সময় মদিনায় কাটায়

বান্দারা না খায় ইফতার করাবে আর তুই আল্লাহ পাওয়ার জন্য মক্কায় আইছো এমন আল্লাহ আমি ধরা দেব না